আজ মুরারই এক নম্বর ব্লকের মুরারই নতুন বাজার মোড়ে মাদ্রাসার সামনে রাজ্য সম্পাদক তৃণমূল পার্টির আলী মর্তুজা খান একটি ঈদের মিলন উৎসব উপলক্ষে সভা করেন। এই সভাতে প্রতিটি মানুষকে মিষ্টি দিয়ে মুখমিষ্টি করানো হয়। এই সভায় চার থেকে পাঁচ হাজার লোকের সমাগম হয় এবং এই সভাতে উপস্থিত ছিলেন সাংসদ শতাব্দী রায়, সংখ্যালঘু রাজ্য সম্পাদক আলী মর্তুজা খান, তৃণমূল পার্টির ব্লক সভাপতি বিনয় কুমার ঘোষ এবং এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি খোকন শর্মা এবং জেলা পরিষদ কৃষি কর্মাধ্যক্ষ সিরাজুল ইসলাম খান এবং পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েতের সদস্যগণ।
করার জন্য আলীকে এবং সবাইকে আমাদের ধন্যবাদ জানানো আমার দরকার যে আপনাদের সঙ্গে দেখা করিয়ে দিয়ে গেল। এবং বলি যে যে যেভাবে আপনারা আমাদের সঙ্গে আছেন, এই যখন বলেন না চারবারের এমপি, আমি তখন একটাই কথা ভাবি, চারবারের এমপি হওয়া সম্ভব হয়েছে আপনাদের জন্য। নিয়েছেন এবং আপনাদের পাশে থাকার সুযোগ দিয়েছেন, পাশে কাজ করার সুযোগ দিয়েছেন। আমি দু একটা কথা বলি যেটা রাজনীতির কথা নয়, সেটা হচ্ছে যে কে কি বলল সেটার দিকে মন দেবেন না। কে কি বলল ধর্ম নিয়ে, কে বিভেদ তৈরি করলো হিন্দু মুসলিমের, তাতে মন দেবেন না। কারণ মনে করে দেখুন, ছোটবেলা আপনি পাশে যার সঙ্গে বড় হয়েছেন সেই কাকিমা যে ছোটবেলা থেকে আপনাকে দেখেছে, আপনাকে ভাত খাইয়ে দিয়েছে, যে চাচি আপনাকে স্কুলে পৌঁছে দিয়েছে, ঈদের সময় যে বৌদি আপনার বাড়িতে এসেছে, বা আপনার বাবা মারা যাওয়ার সময় যে নানা আপনার বাড়িতে এসে সমবেদনা জানিয়েছে, তাদের কিন্তু সম্পর্ক আপনার সম্পর্ক, কোনো ধর্মের সম্পর্ক নয়, কোনো রাজনীতির সম্পর্ক নয়, কারোর সম্পর্ক নয়। কোনো কিছুর বিনিময়ে এই সম্পর্কগুলো ভাঙবেন না, কারণ আমাদের রক্তের সম্পর্ক থেকেও এগুলো জরুরি। কারণ ভেবে দেখবেন, আজকে আপনার ছেলে কলকাতায় থাকে, কিংবা আপনার মেয়ে বিয়ে হয়ে বনগাঁয় চলে গেছে, কিংবা আপনার ভাই আজকে দিল্লিতে পোস্টিং হয়েছে, তারা আপনার বিপদের সঙ্গে সঙ্গে আসার থেকে আপনার পাশের বাড়ির মানুষটা কিন্তু আপনার পাশে দাঁড়াবে। তাই জন্যে তাদের সঙ্গে আমরা যখন দেখি যে পাশের মানুষের সঙ্গে সখ্যতা না থাকলে তখন বিচার হয় আপনি তো ভালো মানুষ নন, কারোর সঙ্গে সম্পর্ক ভালো নেই। আর আমরা কেন করব কোনো কিছুর বিনিময়ে? এদেরকে নিয়েই তো আমরা ভালো থাকি, আশেপাশের মানুষের সঙ্গেই তো ভালো থাকি। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ যে কারুর প্ররোচনায় কোনোভাবে আপনারা নিজের নিজেদের সম্পর্ক, নিজেদের ভালোবাসা, নিজেদের অনুভূতিগুলো নষ্ট করবেন না।
কি প্রোগ্রাম হলো আপনার? আজকে ঈদুজ্জোহার পরে মানুষের সঙ্গে মিলিত হওয়ার একটা প্রোগ্রাম এখানে হয়েছে।
সকলকে অনুরোধ করবো, আপনারা হুড়োহুড়ি করবেন না। আপনাদের সকলের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা আছে। হুড়োহুড়ি করতে গিয়ে নিজেদের মধ্যে মারামারি করতে লাগবেন না।
ভাব বিনিময়, ভালোবাসা।
দয়া করে সকলকে অনুরোধ করছি, আপনারা কেউ।